আমি না আজকালকার যুগে ন্যাকামো প্রেম চাই না। আমি চাই আমার একটা বন্ধুর মতো ভালোবাসা হোক। আমি চাই সে যেন আমাকে সারাটা জীবন দিয়ে যায়, সে যেন প্রত্যেকটা জিনিস বুঝে নেয়, সব দুঃখের সুখের কান্না সব কিছু যেন সে আমার না বলাতেই বুঝে যায়, যাকে আমি নির্দ্বিধায় বলতে পারবো তুমি আমার, সেও আমাকে নির্দ্বিধায় বলতে পারবে হ্যাঁ শুধু আমি তোমার। আমি চাই না কেউ আমার সাথে 24 ঘন্টা কথা বলুক, এগুলো খুবই ফুলিশ মনে হয়। এতক্ষণ কি কেউ কারোর সাথে কথা বলতে পারে? অবশ্য ভালোবেসে নিশ্চয়ই না। এবং আমি চাই না কেউ আমাকে বলুক বাবু সোনা মনা এগুলো বলে ন্যাকামো করুক। সব মেয়েরাই চায় যেন ছোট ছোট বিষয়গুলো মনে রাখুক, ছোট ছোট ভালোবাসাগুলো মনে রাখুক, ছোট ছোট জিনিসগুলো খুঁটিনাটিগুলো মনে রাখুক। প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এটাই চায়। প্রত্যেকটা মেয়ে চায় যেন প্রত্যেকটা জিনিস মনে রাখুক। আমি চাই প্রত্যেকটা সময় ছোটোখাটো জিনিস মনে রাখবে যেরকম, সেরকমই একটা তুমি চাই। মেয়েরা সব সময় চায় তুমি চাই, যেই তুমি কখনো আমার সাথে রাগ করবে না, অভিমান করবে। অভিমান করাটা সহজ, কিন্তু রাগটা করবে না। আমি যখন একটু মন খারাপ করব, জড়িয়ে ধরবে, চোখে জল মুছিয়ে দিয়ে বলবে কাঁদছো কেন? প্রত্যেকটা মেয়েরাই কিন্তু একটা তুমি চাই, সেরকমও আমিও একটা তুমি চাই, এরকমই একটা তুমি চাই। আমি চাই না তার হাজারো ব্যস্ততার মাঝে সে আমার খোঁজ নিক, কিন্তু এইটুকানি প্রত্যেকটা মেয়েই চায় যেন হাজার ব্যস্ততার মাঝেও একটুখানি যেন আমার কথাটা খোঁজ নিক। বারবার খোঁজ নিলেই কি তার ভালোবাসার প্রমাণ হয়? ভালোবাসা কিন্তু অন্তর থেকে হয়। আমার এরম একটা তুমি চাই, প্রত্যেকটা মেয়েরই এরম একটা তুমি চাই, যেরকম হৃদয় কানেক্ট করতে পারে। আমি মুখ খুললেই কি বুঝতে পারবে আমি কি চাই, বা সে মুখ খুললে বুঝতে পারবে আমি কি চাই? না, এটা হচ্ছে আমার চোখ দেখে যেন বুঝে নেয় যে আমি কি চাই। কোনো মেয়েই চায় না কোথায় কোথায় সুন্দর মুহূর্তগুলোকে সোশ্যাল মিডিয়াতে আপডেট দেবে, শো আপ করবে। না, প্রত্যেকটা মেয়েই চায় সুন্দর একটা বিশেষ দিন যেদিন আমাদের থাকবে, সেই দিনটাই যেন আমাকে ভালোবেসে বলে আজ কিন্তু আমার মনে আছে। লোক দেখানো কিছু না, সত্যিকারের ভালোবাসা কিন্তু কোনোদিনও লোক দেখানো হয় না। আমি চাই সারা দিনের পরিশ্রমের সে পর আমার কাছে যেন সে গল্প করে, বা আমার গল্প শোনার মতো তার সময় হয়। প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় সব কিছু হওয়ার পর শেষ রাতে যেন তার গল্প শোনার মতো সময় যেন তাটুকু হোক। প্রত্যেকটা মেয়েই কিন্তু এটার জন্য অপেক্ষা করে, যেন তার গল্প শোনার অপেক্ষায় যেন থাকে। যখন তুমি সেই গল্প শোনার অপেক্ষায় থাকবে তখন তোমার মন খুশিতে ভরবে। আমি চাই আমার বাচ্চাগুলোকে একটু যত্ন করে মনে রাখুক, যে আমার খামখেয়ালিগুলোকে একটুখানি ভুল বকা দিয়ে শুধরে দেবে। আমার সেরম একটা তুমি চাই। প্রত্যেকটা মেয়েরাই কিন্তু সেরকম তুমি চায়। কথায় বলে না, কেউ তো একটা থাকুক যাকে আমি নিজের বলতে পারবো। আমিও চাই আমার জীবনে কেউ একটা নিজের বলতে থাকুক, যাতে আমি জোর গলায় বলতে পারি যেন তুমি আমার, আমার অধিকার থাকবে, আমি যেন অবিরাত অধিকার ফলাতে পারি। কিন্তু এই অধিকার হচ্ছে তোমাকে বিব্রত বা তোমাকে জোর করে না, তোমাকে ভালোবেসে অধিকার জমানো, যেন তুমি আমার পাশে, আমি তোমার পাশে থেকে সারা জীবন সুখ দুঃখর পালন আমরা করে যাই। আমি এমন একটা তুমি চাই। প্রত্যেকটা মেয়েরাই কিন্তু আমি একটা তুমি চাই, যার চোখের দিকে তাকিয়ে আমি গর্ব করে সবাইকে বলতে পারবো যেন যে কত করে লাকি। আমাদের দেখবেন সবার জীবনই একটা করে মানুষ আসে, যার সাথে কথা বললে মনে হয় ইস এতটুকুও বিরক্তি লাগে না, ইস এই মানুষটাকে পেলে কতই না আমি সুখী হতাম। আমরা তাকে কিন্তু একটিবার দেখার জন্য কত আগ্রহ করে থাকতাম বা অপেক্ষা করে থাকতাম। সেই অপেক্ষা দেখবেন কখনই বিরক্তিকর মনে হয় না, সেই অপেক্ষা করতে কিন্তু ভালোই লাগে। তাদের না আমরা অনেক বিশ্বাস করতে চাই, যাদের আমরা সারা জীবন নিজের মায়ায় বাঁধনে কিন্তু রাখতে চাই। আমার এমন একটা তুমি চাই যে তুমি কখনো আমায় ছেড়ে যাবে না। প্রত্যেকটা মেয়েরাই কিন্তু এমনই চায়। আমরা কিন্তু মানুষ না এমনই, অল্পতে দেখবেন ভেঙে ভেঙে পড়ি মেয়েরা, আবার অল্পতেই খুশি হয়ে যায়। মেয়েদের খুশি করতে কিন্তু বেশি কিছু লাগে না, একটুকু মন থেকে ভালোবাসা দিলেই একটু খুশি হয়ে যায়। আসলে আমরা মানুষরা না জীবনে বেশি কিছু চাই না, শুধু একটু চাই মানসিক শান্তি। আর মানসিক শান্তি যখনই আসে তখন প্রিয় মানুষ আমাদের একটুখানি ভালোবেসে কথা বলবে বা আমাদের দিকে ওরা তাকাবে, যখন বুঝবে এই তো সেই মানুষ যাকে আমি খুঁজছিলাম এতদিন, যার অপেক্ষায় ছিলাম আমি, সেই মানুষটা যখন আমাদের বলবে না, উফ কী যে ভালো লাগা কাজ করে। আমাদের মেয়েদের কিন্তু খুব ছোট্ট ছোট জিনিসেই কিন্তু খুশি হয়ে যায়।
খুব ছোট ছোট জিনিসেই মেয়েরা খুব উৎফুল্ল হয়ে যায়। সেটাকে যদি তুমি বুঝে তুমি সেই মেয়েটাকে ভালোবাসা দিতে পারো, তার থেকে বড় আর কিছু চাই না। সোনা দানা কিছুই চায় না সেই মেয়েটা, একটু ভালোবাসার স্নেহ এইটুখানি চাই। তাই জন্য এমন একটা ভালোবাসার মানুষ চাই। আমরা সবাই চাই এমন একটা ভালোবাসা মানুষ আমাদের পাশে থাকুক, সে যেন আমাদের পাশে থাকে। সে থাকলে সব থাকবে, সে না থাকলে সব কিছু থেকেও কেন যেন ফাঁকা ফাঁকা লাগবে। তার জন্য আমার মনে হয় একটা আমি চাই, তোমার মতো আমি চাই।